ভারতীয় বংশোদ্ভূত জোহরানকে পাকিস্তানি বলে আখ্যায়িত করে এবার আলোচনায় উঠে এসেছেন ভারতের জনপ্রিয় অভিনেত্রী এবং সংসদ সদস্য কঙ্গনা রানাওয়াত। নিজের সিনেমা হিট হোক বা ফ্লপ, বিতর্ক যেন কঙ্গনা রানাওয়াতের নিত্যসঙ্গী। বলিউডের কন্ট্রোভার্সি কুইন এবার ফের আলোচনায়, তবে নিজের কাজ নয়, বরং তীব্র আক্রমণ করে আলোচনায় এসেছেন। এবার তার নিশানায় পরিচালক মীরা নায়ারের ছেলে জোহরান মামদানি। সোশ্যাল মিডিয়ায় এক বিস্ফোরক মন্তব্য করে কঙ্গনা বুঝিয়ে দিয়েছেন, চুপ করে থাকাটা তার ধাতে নেই। ভারতীয় গণমাধ্যমের সূত্র থেকে জানা যায়, মীরা নায়ার ইন্দো আমেরিকান পরিচালক। মনসুন ওয়েডিং, সালাম বম্বে, নেমশেকের মতো জনপ্রিয় ছবি বানিয়েছেন। তার স্বামী মেহমুদ মামদানি খ্যাতিনামা একজন লেখক। তাদের পুত্র জোহরান নিউ ইয়র্কের বাসিন্দা। তেত্রিশ বছর বয়সী জোহরান সেখানের রাজনীতির সঙ্গে জড়িত। দিন কয়েক আগেই তিনি ধর্ম সংক্রান্ত বিতর্কিত মন্তব্য করে সংসদে শিরোনাম হয়ে আসেন, আর তাতেই চটে গিয়েছেন কঙ্গনা রানাওয়াত। তাই ভারতীয় বংশোদ্ভূত জোহরানকে পাকিস্তানি বলে আখ্যায়িত করেছেন তিনি। জোহরানকে নিয়ে কঙ্গনা বলেন, সে অর্থাৎ জোহরান আমাদের দেশের অন্যতম খ্যাতিনামী পরিচালক মীরা নায়ারের ছেলে, কিন্তু তার কথা শুনে ভারতীয় নয়, অনেক বেশি পাকিস্তানি বলে মনে হয়। জন্মসূত্রে যে হিন্দু পরিচিতি পেয়েছেন সেটা ধুয়ে গিয়েছে তার মধ্যে থেকে, এমনটাই আসলে হয়ে যায়। কঙ্গনা রানাওয়াতকে সর্বশেষ দেখা যায় চলতি বছরের জানুয়ারিতে মুক্তি পাওয়া সিনেমা এমার্জেন্সিতে। ছবিটি পরিচালনা এবং প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন তিনি, কিন্তু বক্স অফিসে তেমন সফলতা পায়নি। এই সিনেমায় কঙ্গনার পাশাপাশি অভিনয় করেন অনুপম খের, মাহিমা চৌধুরী সহ অনেক তারকারা। জোহরানকে নিয়ে কঙ্গনার মন্তব্য নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.